বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে অর্জুনকে অনেক মূল্যবান উপদেশ প্রদান করেন, যে উপদেশগুলো আজ এই সময় দাঁড়িয়েও জীবনে যদি প্রয়োগ করা যায় তাহলে যে কোনো মানুষ যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি অনুভব করতে পারবে। শ্রীমদ্ ভগবদ গীতায় একটি সম্পূর্ণ কথোপকথনের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক শক্তিশালী শ্লোক, যেগুলো যদি আমরা জীবনের কঠিন সময়ে পাঠ করতে পারি বা মনে মনে একটু স্মরণও করতে পারি অথবা শ্রবণ করতে পারি, তাহলে সেই কঠিন সময় থেকে অনায়াসেই বের হতে পারব। কিন্তু অনেকেই এই শ্লোকগুলোর ব্যাপারে জানেন না বলে তারা কঠিন সময় পড়লে তারা বুঝে উঠতে পারেন না এই কঠিন সময় তারা কি করবেন। শ্রীকৃষ্ণের এই শ্লোকগুলির মধ্যে শ্রীকৃষ্ণ নিজেই সমস্ত সমস্যার সমাধানের কথা বলে গেছেন। আজ আমি এই ভিডিওতে ভগবদ গীতার শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্লোকগুলির কথাই তুলে ধরব, যাতে আপনারা যখনই কোনো সমস্যার মধ্যে পড়বেন বা কোনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবেন তখনই শুধু মনে মনে এই শ্লোকগুলি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে নেবে, তাহলে দেখবেন নিমেষের মধ্যে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার মনের ভেতরে অপার শান্তি অনুভব করতে পারবেন। যদি বিশ্বাস না হয় এই কথাটির ওপরে, তাহলে একবার নিজের জীবনে এই শ্লোকটি অবশ্যই এক মনে চোখ বন্ধ করে পাঠ করে দেখুন, কারণ এই শ্লোকটির কথা এক ব্যক্তিকে স্বয়ং ভগবানই স্মরণ করিয়ে দেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এই বিশেষ শ্লোকটি। শ্লোকটি জানবার আগে এটা জেনে নেওয়া যাক যে এই শ্লোকটি কাকে কে পাঠ করতে বলেন। আসলে আজ থেকে কয়েক বছর আগে এক ব্যক্তি যখন খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল তখন সে বুঝে উঠতে পারছিল না যে সে কি করবে, কি করে এই সমস্যার মধ্যে থেকে বের হবে। সে দিন রাত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করত এবং কাঁদত যাতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই খারাপ সময়ের মধ্যে থেকে বের করে। কিন্তু কিছুতেই সে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। আর ঠিক এই সময় একদিন এক পুরোহিতদের নজর তার উপরে পড়ে এবং সেই পুরোহিত দেখে যে সেই লোকটি অঝরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে দাঁড়িয়ে কান্না করছে। পুরোহিত তখন ওই লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে আপনার কি সমস্যা হয়েছে, আপনি কেন ভগবানের সামনে দাঁড়িয়ে এই রকম ভাবে কাঁদছেন? উত্তরে সেই লোকটি বলেন, আমি আমার ব্যবসায় বিশাল পরিমাণে লোকসান করেছি, আমার ঘরবাড়ি সব বেচার অবস্থায় চলে এসেছে, লোকের দেনায় ডুবে আছি আমি, কি করব কিছুই বুঝতে পারছি না, কিভাবে এই অবস্থা থেকে বের হব তা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। এই রকম সময় সেই পুরোহিত তাকে বলে যে তুমি কখনো কি গীতা পাঠ করেছ? উত্তরে সেই ব্যবসায়ী বলে, হ্যাঁ একবার তো পড়েছিলাম, কিন্তু কেন বলুন তো? তখন উত্তরে পুরোহিত বলেন, আপনি কি আঠারো নম্বর অধ্যায় ভালো করে মন দিয়ে পড়েছিলেন? সেই ব্যক্তি বলে যে হ্যাঁ পড়েছিলাম, কিন্তু এখন অতটা মনে নেই। তখন পুরোহিত তাকে বলেন যে যদি মন দিয়ে পড়তে তাহলে শ্রীকৃষ্ণের কথা, এই মহান কথাটি আপনি কখনো ভুলে যেতেন না এবং আপনি অবশ্যই এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারতেন। তখন লোকটি বলেন যে আপনি কোন শ্লোকটির কথা বলছেন, একটু পরিষ্কার করে যদি বলতেন আমায়। তখন সেই পুরোহিত তাকে সেই বিশেষ শ্লোকটির কথা বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাজ সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এই শ্লোকটির অর্থ হল সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। পুরোহিত বলেন, তুমি সব চিন্তা ছেড়ে দিয়ে শ্রীকৃষ্ণের শরণাগত হও এবং তার চরণে সব সুপে দিয়ে আবার সব কিছু নতুন করে শুরু করো, আর যা হয়ে গেছে তা নিয়ে শোক করো না। যা তোমার কর্মে ছিল তা হয়েছে, কিন্তু তা বলে শোকে ডুবে যেও না। সর্বচিন্তা দূরে ছেড়ে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে আবার কাজে লেগে পড়ো, সব ঠিক হয়ে যাবে। আর তিনি এটাও বললেন যে যখনই সমস্যায় পড়বে এই শ্লোকটি মনে মনে তিনবার স্মরণ করবে, তাহলে দেখবে তুমি এক অপার শক্তি ভিতরে অনুভব করতে পারবে এবং সব সমস্যা থেকে তুমি খুব সহজেই বেরিয়ে আসতে পারবে। এরপর সেই ব্যক্তি আবার ধীরে ধীরে ব্যবসা শুরু করে এবং তাকে হঠাৎ করে তার সব কর্মচারীরা নিজের থেকে এসে টাকা দিয়ে সাহায্য করতে থাকে। এ যেন সবকিছু অলৌকিকভাবে হওয়া শুরু করল এবং ধীরে ধীরে তার ব্যবসা আবার দাঁড়িয়ে গেল এবং সে সকলের দেনা পাওনা মিটিয়ে দিয়ে আবার সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগলো। বন্ধুরা, এই ছিল সেই বিশেষ শ্লোক যেটি আপনাদের সব সময় মনে রাখা উচিত।
যখনই বিপদে পড়বে শ্লোকটি তিনবার মনে মনে স্মরণ করে নেবে, দেখবে সকল বিপদ সাথে সাথে কেটে গেছে। এবার আমরা কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেব। ব্যথাগুলো কি খুবই ব্যক্তিগত? তাহলে প্রকাশ করে লাভ নেই। নিজের ভেবে বলবে যাকে, পরে আঘাত করবে সেই। সত্যের পথে চলার সময় মানুষ মাত্র দুটো ভুলই করতে পারে। এক, সে হয়তো সেই পথকে পুরো শেষ করতে পারবে না, অথবা সে হয়তো সেই পথে যাওয়ার কোনোদিনই চেষ্টাই করবে না। নিষ্ক্রিয়তা নিষ্ক্রিয়তা হচ্ছে মৃত্যুর একটা ছোট্ট রাস্তা। কঠোর পরিশ্রমই ভালো, জীবনের রাস্তা ঠিক হয়ে যাবে। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যায় না। ঘৃণাকে একমাত্র ভালোবাসার দ্বারাই শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। মানুষের সব সম্পর্কের আধার হলো প্রত্যাশা। স্বামী কেমন হবে, সে আমার জীবন সুখ আর সুবিধায় ভরে দেবে। পত্নী কেমন হবে, সে আমার প্রতি সমর্পিত থাকবে। সন্তান কেমন হবে, যে আমার সেবা করবে, আমার আদেশ মেনে চলবে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে, আর প্রত্যাশার নিয়তি হচ্ছে ভঙ্গ হওয়া। কিভাবে? কারণ প্রবল ইচ্ছা থাকলেও কোনো কোনো মানুষ কারুর সকল প্রত্যাশা পূর্ণ করতে পারে না, আর তার থেকেই জন্ম নেয় সংঘর্ষ। সকল সম্পর্ক সংঘর্ষে পরিণত হয়ে যায়, কিন্তু মানুষ যদি প্রত্যাশাকে সম্পর্কের আধার না বানায় আর স্বীকার করে নেয় যে কেবল সম্পর্কই মূল আধার, তবে তবে জীবন আপনা থেকেই সুখ ও শান্তিতে ভরে যাবে। আপনারা স্বয়ং বিচার করতে পারেন। বিরোধীরা শক্তির প্রমাণ হয় না, শক্তিমান সেই যে সহনশীল ও সহ্য করতে পারে। যখন হৃদয় থেকে ক্রোধ আর বিরোধিতা থেকে দূর হয়ে যায়, তখন সহন শক্তি ধর্মের শক্তিতে পরিণত হয়ে থাকে। ক্রোধ থেকে প্রতিশোধের জন্ম হয় আর ধর্ম থেকে ন্যায় জন্মায়। ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতের উদিতমান সূর্যের প্রথম কিরণকে দেখো, যা সবার জন্য প্রতীক্ষা করছে। যে কেবল নিজের ব্যথাকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের ব্যথাকে হৃদয়ে ধারণ করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। বুদ্ধিমান ব্যক্তির এই পাঁচটি জায়গায় যাওয়া একেবারেই উচিত নয়, যেখানে রোজগারের কোনো সুবিধা নেই, যেখানকার মানুষের মধ্যে কোনো ভয় ডর নেই, যেখানকার মানুষের মধ্যে কোনো লজ্জাবোধ নেই, যেখানে কোনো বুদ্ধিমান ব্যক্তি বসবাস করেন না, যেখানে মানুষ দান ধর্মের বিষয়ে অনীহা প্রকাশ করেন। এই পাঁচটি জায়গায় বুদ্ধিমান মানুষের কখনো যাওয়া উচিত নয়। একটি চাকরের পরীক্ষা তখনই নেওয়া উচিত যখন সে তার কর্তব্য পালন না করে। আত্মীয় পরিজনদের চেনা যায় তখনই যখন আপনার চারিদিকে বিপদ ঘনিয়ে আসবে। একজন বন্ধুকে চিনতে পারবেন সেই দিনই যেদিন আপনি বিপরীত পরিস্থিতির সম্মুখীন হবেন। আর যখন আপনার সময় ভালো যাবে না, তখন আপনি আপনার নিজ স্ত্রীকে চিনতে পারবেন। এই চ্যানেলের সমস্ত প্রিয় বন্ধুগণেরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভগবদ গীতার প্রত্যেকটি কথাই খুবই মূল্যবান এবং খুবই প্রয়োজনীয় বর্তমান দিনে। তাই প্রত্যেক দিন ভগবদ গীতা শ্রবণ করুন, পাঠ করুন, উপলব্ধি করুন। জয় শ্রীকৃষ্ণ।